হায়রে আমার মন মাতানো।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ 17 নভেম্বর 2024 রোজ রবিবার কৃষি মার্কেটের নতুন একটি পর্ব আপনাদের স্বাগতম। আজকে আমাদের কৃষি মার্কেট চ্যানেলটি নিয়ে অবস্থান করতেছি রনি ডেয়ারি ফার্মে। খামারটির অবস্থান পাবনা জেলার ঈশ্বরদী উপজেলার দাশুড়িয়া গ্রামে। আর রনি ডেয়ারি ফার্মের মালিক রনি ভাই এখান থেকে গাভী গরু ক্রয় বিক্রি করে থাকে। এ সপ্তাহে দেখবো নতুন কতগুলো গাভী কালেকশন করছে, এর মধ্যে দুধের গাভীতে কী কী সুযোগ সুবিধা এবং প্রেগনেন্ট গাভীতে কী কী গ্যারান্টি দিয়ে বিক্রি করে, সে সকল বিষয়ে রনি ভাইয়ের সঙ্গে কথা বলে আপনাদের মাঝে বিস্তারিত জানাবো। আর দর্শক ভাই বোন, আপনারা যে যেখান থেকেই গাভী বকনা সার যাই কালেকশন করুন, অবশ্যই চেষ্টা করুন খামার এসে দেখে শুনে নেওয়ার। বিস্তারিত জানতে আমাদের আজকের ভিডিওটির সঙ্গে থাকুন। রনি ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
কি অবস্থা ভাই, কেমন আছেন আপনি?
আছি আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে?
চলছে আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ভালোই চলছে ভাই।
কিছুদিন আগে একটা প্রতিবেদন করে গেছিলাম, ও গাভীগুলো আছে না বিক্রি হয়ে গেছে?
ওই গাভিগুলো সব বিক্রি হয়ে গেছে ভাই, আবার নতুন কালেকশন করছি।
আবার নতুন কালেকশন করছেন? কতগুলো কালেকশন করছেন?
আজকে 3টা কালেকশন করছি ভাই।
তিনটা কালেকশন।
জি ভাই।
শুরুতে আপনার নাম, ঠিকানা, পরিচয়টা জানাবেন।
আমার নাম রনি, আমার ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা ঢুলটি বাজারের পাশে আমার খামারটা।
মূলত তো গাভী গরুটাই বিক্রি করে থাকেন।
জি, গাভি গরুটাই বিক্রি করি ভাই। ভালো জাতমান মনে করেন যে আমি গ্রামগঞ্জ থেকে গাভি গরু সংগ্রহ করি, তো ভালো জাতমান পাইলে তারপরে আনিসারি মনে করেন রেডি করে তারপরে দুধ মুধ ঠিকঠাক মনে করেন যে নিজে বুঝে পাই, তখন মনে করেন যে ভিডিও অনলাইনে মনে করেন যে বিক্রি করি ভাই।
নিজে আগে বুঝে নেন যে দুধটা কতটুকু পাচ্ছেন, তারপরে ভিডিওটা দেওয়া হয়। তিনটা যে গাভী রাখছেন, কি কি জাতের গাভী আছে আজকে?
দুইটা আছে হলস্টাইন ফ্রিজিয়ান আর একটা আছে বাঘাবাড়ি মিল্কভিটার জার্সি ভাই।
দুধের কয়টা, প্রেগনেন্ট কয়টা?
একটা প্যাগনেট আছে আর দুইটা হলো দুধের গাভি।
প্রেগনেন্টে কি কি গ্যারান্টি দিচ্ছেন?
প্যাগনেটে ভাই বার জোড়ায় গ্যারান্টি ভাই, সারা বাংলাদেশ।
প্রেগনেন্টে বার জোড়ার সারা বাংলাদেশ গ্যারান্টি। আর দুধের গাভীতে কি কি গ্যারান্টি দেবেন?
দুধের গাভিতে দুধের গ্যারান্টি ভাই, দুধ আসবে আসি সারি দুধ যদি 1 লিটার কম হয় তাহলে সরাসরি রিটার্ন মনে করেন যে
জি, অনলাইনের মাধ্যমে যদি কোনো ক্রেতা নেয়, দুধের যেটা গ্যারান্টি দেবেন, বাসায় গিয়ে 1 লিটার কম হলে একদম রিটার্ন।
রিটার্ন ভাই।
এবং খামার আসলে তো দুধটা সে নিজে চোখে দেখে নিয়ে যেতে পারবে।
জি অবশ্যই নিজে চোখে দেখে শুনে নেবে মনে করেন যে।
দামটা কেমন থাকবে আজকে?
আজকে দাম থাকবে হচ্ছে ভাই সর্বনিম্ন থাকবে হচ্ছে 2,15,000 টাকা, আর উপরে থাকবে হলো 2,95,000 টাকা।
জি, এক কথায় 2 লক্ষ নিচের গাভী নেই আজকে।
2 লক্ষর নিচে ভাই গাভি কিনলে পারে মনে করেন যে ওইসব গাভির দুধ হয় না, বুঝতে পারলেন ভাই।
জি,
2 লক্ষর নিচের গাভি মনে করেন যে ওইটা কিনে নিয়ে যায় সেটা কোনো খামারে মনে করেন লাভজনক হইতে পারবে না, বুঝছেন।
এক কথায় যেহেতু আপনারা দুধের গাভী বিক্রি করেন, যে যে দামে বিক্রি করুক সরাসরি যে ক্রেতা নেবে খামার এসে দুধটা দহন করে নেবে।
দুধের গাভি জি খামারে এসে দুধ দহন করে নিলে কোনো ঠকবে না, কোনো প্রতারণা হবে না। টাকা দিয়ে জিনিস কিনবে, খামারে আসাই বেটার, বুঝতে পারলেন ভাই।
সেক্ষেত্রে সকল কিছু যাচাই বাছাই করে নিতে পারবে।
যাচাই বাছাই করে নিয়ে যাইতে পারবে, কারণ একটা গাভীর তো বাটও তো মনে করেন যে নষ্ট হইতে পারে।
এবং খামারের দাঁত যেটা কয়টা বলে, 4টা বলে, এখন 6টাও তো থাকতে পারে।
জি ছয়টাও হয় মনে করেন যে।
সেক্ষেত্রে খামার এসে দাঁতটা ধরে দেখে নিতে পারবে।
আর আমি তো নিজে মনে করেন যে দাঁত মাতগুলি সব ধরে দেখাই দিলাম, বুঝতে পারেন। তারপরেও এসে দেখে শুনে মনে করেন যে নিবে, কারণ আমাকে বিশ্বাস করবে কি জন্য, দেখে শুনে জি চলেন যাই, দেখান দেখান ভাই।
জি, তাহলে চলেন কালেকশনগুলো দেখাই, সঠিক জাতমান দাম সব বিস্তারিত বলি। রনি ভাই মাশাআল্লাহ আজকে ভিডিওর শুরুতে একটা গাভী নিয়ে আসলাম। গাভীটার সাইজ আছে মাঝারির থেকে একটু বড় হবে, কালারটা আসছে একদম বিস্কিট কালার। কি জাত মানে গাভী ভাই এটা?
ভাই এটা একটা অরিজিনাল বাঘাবাড়ি জার্সি গাবি ভাই।
অরিজিনাল বাঘাবাড়ি মিল্ক ভিটার জার্সি গাভী।
জি ভাই।
দাঁত বয়স কয়টা গাভীটার?
দাঁত বয়স ভাই 4টা।
4 দাঁত।
জি ভাই।
কি অবস্থাতে আছে?
সাথে আছে ষাঁড় বাচ্চা, এটা সেকেন্ড টাইম বাচ্চা ভাই।
কয় নাম্বার বাচ্চা দিছে? 4 দাঁতে সেকেন্ড টাইম বাচ্চা দিছে, বছর ব্যান একটা গাভী, সঙ্গে আছে ষাঁড় বাচ্চা।
জি ভাই। জি ভাই।
বাচ্চাটা তো অনেক বড় সড় হয়ে গেছে। বয়স কতদিন?
বাচ্চার বয়স আজ ভাই 16 দিন ভাই।
16 দিন।
জি জি, দুধ চলে আসছে মোটামুটি পরিপূর্ণ।
দুধ তো মোটামুটি চলে আসছে। পাচ্ছেন কেমন?
দুধ পাচ্ছি ভাই আমি হচ্ছে 19 লিটার ভাই, দুই বেলা দিয়ে।
19 লিটার। গ্যারান্টি থাকবে কয় লিটার দুধের?
গ্যারান্টি থাকবে 18 লিটার ভাই।
18 লিটার দুধের গ্যারান্টি।
জি ভাই।
একদম তো আপনি খামার এসে 2-4 দিন দহন করে নিতে পারবে।
অবশ্যই 2-4 দিন থেকে দহন করে দর্শক ভাই নেবে, কারণ টাকা দিয়ে জিনিস কিনবে ভাই, খামারে এসে নেওয়াটাই ভালো ভাই।
আর যেহেতু দুধের গাভী খামার আসলে বাচ্চাটা ঠিক আছে নাকি, দাঁত রনি ভাই যে কটা বলছে দাঁত ঠিক আছে নাকি, বাচ্চাটা অরিজিনাল নাকি, এক কথায় সকল কিছু দেখতে পারবে।
জি অবশ্যই ভাই, অবশ্যই ভাই, অবশ্যই দেখে শুনে নেওয়াটা সব থেকে বেটার, বুঝতে পারলেন?
গাভীটা কি শান্তশিষ্ট হবে ভাই?
অবশ্যই শান্তশিষ্ট হবে।
বাচ্চাটা লাগাই দিয়ে চারটা ধারবার দেখাই দেন যে কেমন ক্লিয়ার আছে এবং শান্তশিষ্ট আছে নাকি।
দেখে বাচ্চাটা খুলে দাও তো।
যেহেতু যে কোনো ক্রেতা যদি নিতে চায় সরাসরি চাইলে তো ভিডিও ফোন দিয়েও দেখে শুনে নিতে পারবে।
জি ভাই।
সেক্ষেত্রে ভিডিওর মাঝখানে এ টু জেড আমরা দেখাই দেব। চারটা ধারবাট একটা একটা করে আস্তে আস্তে টান দিয়ে দেখাই দেন।
এটা গাবি ভাই খুবই শান্তশিষ্ট গাবি, বুঝতে পারলেন?
এই যে বাচ্চা লাগাই দেওয়ার সঙ্গে সঙ্গে একদম পানায় দিল তো।
দেখেন বাচ্চা লাগার সাথে সাথে পানায় দিছে।
জাত গাভীর যেটা বৈশিষ্ট্য এর মধ্যে তো বিদ্যমান আছে।
জি
চারটা ধারবাট একটা একটা করে টান দিয়ে রনি ভাই দেখা দেন যে কেমন ক্লিয়ার আছে নাকি।
দেখে দেখে টান দাও তো, বাচ্চা টান দাও, পানাইছে ধরো,
পানালি কাকে?
এমনিতে শুধু চারটা ধারবাট দেখাই দেন যে ক্লিয়ার আছে কেমন।
দেখেন।
ওই পাশের ওইগুলা, ওই পাশের ওই দুটা, পিছের ওইটা, মাশাআল্লাহ চারটা ধারবাট একদম ক্লিয়ার আছে।
জি ভাই।
চাইলে তো মা বোন দহন করতে পারবে।
জি
দুধের গ্যারান্টি দিলেন আপনি
দুধের গ্যারান্টি ভাই আছে 19 লিটার।
19 লিটার দুধের গ্যারান্টি, সঙ্গে আছে ষাঁড় বাচ্চা।
জি ভাই।
দাম রাখছেন কেমন?
দাম রাখছে এই গাভিটার ভাই 2,15,000 টাকা ভাই।
2,15,000।
জি ভাই।
19 লিটার দুধের জার্সি গাভী, সঙ্গে পাচ্ছে ষাঁড় বাচ্চা।
গ্যারান্টি ভাই, ষাঁড় বাচ্চা।
দরদাম করার তো সুযোগ হবে।
দরদাম হালকা কিছু সীমিত ভাই, দরদাম করে নিতে পারবে। গাভিটা দেখান না দর্শক ভাইরে যে কি একটা গাভি মনে করেন যে এই দাম মনে করেন যে সচরাচর মেলানেই পারবে না।
অবশ্য আপনি যে দুধের কথা বলছেন যে ক্রেতা নেবে খামার এসে দুধটা দহন করে দেখে নেবে বাচ্চাটা কেমন আছে, গাভীটা কেমন আছে, দুধ যেটা বলছেন সকল কিছু ঠিক আছে নাকি।
জি ভাই।
ভিডিওর 1 নাম্বার সাইড করে দেন, 2 নাম্বারটা দেখে।
জি দেখান
রনি ভাই মাশাআল্লাহ আজকে ভিডিও 2 নাম্বার ছেলে একটা গাভী নিয়ে আসলেন, এটা একটা বিগ সাইজের গাভী, কালারটা আছে সাদা এবং কালো। কি জাত মানে ভাই এটা?
ভাই, এটা একটা পিওর হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
Pure Holstein Friesian,
দর্শক ভাইরে দেখান গাভিটা কত বড় একটা গাভি দেখান। এই হচ্ছে ফার্স্ট টাইম বাচ্চা দিচ্ছে, বকনার থেকে মা হতে যাচ্ছে ভাই।
প্রথম টাইম প্রেগনেন্ট হয়েছে।
প্রথম টাইম প্রেগনেন্ট হয়ে দাঁতে আছে ভাই এটা দুই দাঁত ভাই।
দাঁত বয়স কয়টা গাভীর? দুই দাঁত, প্রথম টাইম বাচ্চা দেবে।
জি ভাই, দর্শক ভাইরা আছে দাঁতটাও দেখাই দেন।
যে আপনি দাঁতটা ধরে একদম দেখাই দেন যে লিগেলে আপনি যে দুই দাঁত বলতেছেন দুই দাঁতে আছে নাকি?
জি অবশ্যই ভাই, যৌতুক টাকা দিয়ে জিনিস কিনবে ভাই, দেখে নেওয়াটাই ভালো, বুঝতে পারলেন?
একা একা ধরাটা একটু কষ্টকর, তারপরে একদম লিগেল দুই দাঁতই আছে।
এত বড় গাভি।
দেখছি ভাই, আমি দেখছি, তারপরে যে নেবে খামার এসে তো দাঁতটা ধরে দেখে নিতে পারবে।
জি ভাই, আর গাভিটা চামচুচাটা দেখান ভাই, দেখেন
জাত গাভীর যা যা দরকার এর মধ্যে তো বিদ্যমান আছে।
ফার্স্ট টাইমে দেখছেন, ফার্স্ট টাইমে কি কি চামচুচা মনে করেন বলতে।
চামচুচা একদম পাতলা আছে। গাভী কি শান্তশিষ্ট হবে?
জি অবশ্যই শান্তশিষ্ট হবে, যে কোনো
একটু লাড়ি চাড়ি দেখাই দেন যে কেমন শান্তশিষ্ট এবং চামচুচা কেমন আছে।
দর্শক ভাই মনে করেন যে নিজে এসে মনে করেন যে নাড়িয়ে চাড়িয়ে নিতে পারবে ভাই। গাভিটা মনে করেন যে এখনো 18 দিন টাইম আছে,
যে একদম লাড়ি চাড়ি দেখাই দিচ্ছেন, একদম শান্তশিষ্ট আছে। যে জায়গাগুলো টানতেছে এগুলো কি ভরাট করবে?
অবশ্যই ভরাট হবে। দেখেন দর্শক দেখান ভাই কি বুঝছেন, এই উলা এই হিসাবে ধার থেকে পুরা উলান মনে করেন যে লোড হয়ে যাবে না, এখনই তো পুরা দুই হাত দেখছেন না।
বাচ্চা দিতে টাইম আছে কতদিন?
18 দিন ভাই।
18 দিন।
জি ভাই, জি জট বাট জোড়ার গ্যারান্টি আছে যে কোনো প্রান্তে।
বাংলাদেশের যে কোনো প্রান্তে তো যাইতে পারবে। প্রেগনেন্ট আপনাদের বার জোরে 100% গ্যারান্টি থাকবে।
জি
দুধের আইডিয়া করা যায় কেমন ফার্স্ট এই প্রথম বিয়ানে?
দুধের ভাই এসব গাভীর দুধের কোনো গ্যারান্টি নাই, আশা করা যায় আল্লাহর রহমতে ভাই 25 লিটার প্লাস দুধ থাকবে।
প্রথম একটা বিয়ান যেহেতু প্রেগনেন্ট গাবে আপনি একটা আইডিয়া দিলেন 25 লিটার, যে নেবে তার চোখের আইডিতে দেখে নেবে তখন।
জি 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 ভাই,
তবে এখন একটা জিনিস, প্রেগনেন্টে বার জোড়ায় গ্যারান্টি থাকবে।
জি ভাই বাট জরায়ু গ্যারান্টি ভাই।
দাম রাখছেন কেমন আপনি?
দাম রাখছে এই গাভীটার ভাই 2,95,000 টাকা ভাই।
2,95,000।
জি ভাই, জি হালকা সীমিত দরদাম করে নিতে পারবে ভাই।
দরদাম করে তো নিতে পারবে প্রত্যেকটা গাবি। ভিডিওর 2 নাম্বার সাইড করে দেন। আজকে ভিডিওর সর্বশেষ 3 নাম্বার যেটা রাখছেন আমরা ওইটা দেখাই।
জি দেখান
রনি ভাই মাশাআল্লাহ আজকে ভিডিওর সর্বশেষ 3 নাম্বার একটা গাবি নিয়ে এসেছেন, এটা একটা বিগ সাইজের গাবি, কালারটা আসছে সাদা এবং কালো। কি জাত মানে ভাই এটা?
ভাই, এটা একটা পিওর হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
পিওর হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গাবি।
জি ভাই, এটার দাঁত হচ্ছে ভাই দুই দাঁত, এটারও দুই দাঁত।
গাবিটার দাঁত বয়স 2 দাঁত। কি অবস্থাতে আছে এটা?
জি এটা হচ্ছে ফার্স্ট টাইম বাচ্চা দিয়েছে, বাচ্চাটা দেখান ভাই, এটার সঙ্গে ষাঁড় বাচ্চা আছে ভাই।
2 দাঁতে প্রথম টাইম বাচ্চা দিচ্ছে, সঙ্গে আছে ষাঁড় বাচ্চা।
জি ভাই, বাচ্চার বয়স হচ্ছে ভাই, এটার বয়স আছে 8 দিন ভাই।
বাচ্চার বয়স কতদিন? 8 দিন।
জি দুধ পাচ্ছে এই গাভীটার থেকে আমি 26 লিটার ভাই।
দুধ কেমন টানতেছেন? 26 লিটার। গ্যারান্টি থাকবে কয় লিটার দুধের?
সারা বাংলাদেশে গ্যারান্টি থাকবে, 2 লিটার কমায় 24 লিটার দুধের গ্যারান্টি থাকবে ভাই।
24 লিটার দুধের একদম গ্যারান্টি।
জি ভাই, দুধ না মিললে সরাসরি গাভী রিটার্ন ব্যাক নিয়ে আমি চলে আসবো ভাই।
বাসায় গিয়ে যদি দুধটা না মেলে একদম রিটার্ন ব্যাক নিয়ে আসবেন।
জি ভাই, দর্শক ভাই না অবশ্যই মনে করেন যে ব্যাগ নিয়ে চলে আসবো, কারণ আমার তো মনে করেন যে ওই মিথ্যা কথা না ভাই, সরাসরি মনে করেন।
শুধু মুখেই বলেন নাকি কাজেও নিয়ে আসেন? যেহেতু তারপরে দুধের গাভী খামার এসে তো দুধ দহন করে নিতে পারবে।
জি জি খামারে এসে দেখে শুনে নিবে, তারপরে কম হবে কি জন্য মনে করেন, সে এসে দেখে শুনে নিবে, শান্তশিষ্ট আছে।
শান্তশিষ্ট আছে তো গাভীটা। দাম রাখছেন কেমন?
দাম রাখছে এই গাভীটার ভাই 2,75,000 টাকা ভাই।
2,75,000। বিগ সাইজের একটা 24 লিটার দুধের গাভী, দরদাম করে তো নিতে পারবে।
জি ভাই, জি ভাই, জি দরদাম করে নিতে পারবে।
রনি ভাই আজকে মোট গাভী দেখালাম 3টা, নিতে হলে তো যোগাযোগের প্রয়োজন, ফোন নাম্বার বলবেন।
জি আমার ফোন নাম্বার হলো 01741982523।
জি জি,
ঠিকানা হলো পাবনা জেলা ঈশ্বরদী থানা ঢুলটি বাজারের পাশে আমার খামারটা ভাই।
যেখানে এসে সকল কিছু যাচাই বাছাই করে নিতে পারবে।
জি অবশ্যই যাচাই বাছাই করে নিলে পার সব থেকে ভালো হবে ভাই।
জি রনি ভাই গাভীগুলো দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।